শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নে গ্রাম আদালত বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত। শেরপুরের ঝিনাইগাতী থেকে মোহাম্মদ হারুনুর রশিদ দুদু এর পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শেরপুর জেলায় ঝিনাইগাতী উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নে গ্রাম আদালত বিষয়ক কমিউনিটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি সোমবার দুপুরে বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের আওতায় উপজেলার সাত নং মালিঝিকান্দা ইউনিয়ন পরিষদের সভাকক্ষে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই মত বিনিময় সভায় মালিঝিকান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হকের সভাপতিত্বে গ্রাম আদালত ব্যবস্থাপনামূলক প্রবন্ধ পাঠ করেন গ্রাম আদালত প্রকল্পের উপজেলা কোঅর্ডিনেটর পলাশ মিয়া। আলোচনা শেষে জনগণকে গ্রাম আদালত সম্পর্কে অবহিত ও সচেতনতামূলক বৃদ্ধি করতে ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। এ সময় ওই ইউনিয়নের ইউপি সদস্য, সাংবাদিক ও গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।